বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসছি fashion মেলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা সবাই একটু জয়েন হয়ে যান, জয়েন হয়ে জানান যে লাইভটা ক্লিয়ার অ্যান্ড সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা, আমাকে একটু জানান। আর কিছু সবাই একটু জয়েন হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশনটা চলে গেছে তারা একটু জয়েন হয়ে যান, জয়েন হয়ে বলেন।
আজকে কিছু আকর্ষণীয় গিফট আছে।
আজকে কিন্তু লাইভটা শেয়ার করলেই হচ্ছে আকর্ষণীয় মোবাইল আকর্ষণীয় গিফট অ্যান্ড মোবাইল রিচার্জ হয়ে যাচ্ছে। যে ফার্স্ট হবে তার জন্য 50 টাকা মোবাইল রিচার্জ, যে সেকেন্ড হবে তার জন্য 30 টাকা, যে থার্ড হবে তার জন্য 20 টাকা মোবাইল রিচার্জ পেয়ে যাবেন। শুধুমাত্র গার্লস গ্রুপে শেয়ার করতে হবে। শেয়ার করে কমেন্টে জানাতে হবে যে শেয়ার ডান। যে যে কয়টা হচ্ছে শেয়ার করবেন কমেন্ট বক্সে জানাতে হবে যে শেয়ার ডান।
স্ক্রিনশট দিয়ে,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে করতে হবে।
তারপর আমাদের WhatsApp number আছে, ওইটাতে কথা বলতে হবে। জুম নিয়ে একটু কথা বলতে পারো।
আজকে সব আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন গুলো আনছি, আপনারা দেখেই পুরো অবাক হয়ে যাবেন। এতটা রিজনেবল প্রাইজের মধ্যে এত মানে কি বলবো, সবাই একদম মাথা খারাপ করা একদম ডিজাইন কালেকশন গুলো।
বোরকাটা দেখানো শুরু করো, জুম বোরকা দেখানো।
দেখেন
আমি হচ্ছে আমার ফার্স্ট অফ অল আমি যেটা পরে আছি সেটা আমি দেখাচ্ছি। আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে জুম ফেব্রিক্স। এটা পুরোটা হচ্ছে হাতে কাজ করা। এই যে দেখেন, আমি হচ্ছে একদম সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে মানে পুরোটাই হচ্ছে কারচুপি কাজ করা, পালসের পুঁতির কাজ করা কারচুপি। এটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই। ভিতরে হচ্ছে কট সুতা দিয়ে পুরোটাই লক করা, আপনারা দেখে নিন। একদম সিম্পলের মধ্যে শুধুমাত্র হাতে কাজ। তারপর হচ্ছে বডিতে একদম চিকন করে চিকন করে হচ্ছে পালসের কাজ করা, পুরোটাই হচ্ছে পালসের, মাথা থেকে একদম পা পর্যন্ত হচ্ছে পালসের কাজ করা পুরো বডিতে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক সাইডেও হচ্ছে চারটা ফ্লাওয়ারের কাজ করা, পালসের চারটা ফ্লাওয়ারের কারচুপির কাজ করা। এটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। সাইজ অ্যাভেলেবেল আছে 52, 54, 56। যদি কেউ অর্ডার কনফার্ম করতে চান, ইনবক্সে যে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
Khulna delivery, হোম ডেলিভারি।
আর ইনসাইড khulna হচ্ছে 60 টাকা ডেলিভারি চার্জ, আউটসাইড khulna হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ বা 120 টাকা। আর আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স মানে বিকাশে পেমেন্ট করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা পিছনে কাজ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড। জি আপুরা একটু কাইন্ডলি জয়েন হয়ে যান, তিনজন হয়ে গেছে।
খুব ভালো কথা বলেছেন।
প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে, জুম ফেব্রিক্স এর কালেকশন মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে যে মানে কি বলার মতো ভাষা নাই, এত কম প্রাইসের মধ্যে প্রাইসটা একদম। আচ্ছা, কেউ একটু গেস্ট করে বলো তো যে প্রাইস কত হতে পারে। আমি কিন্তু গিফটের কথা আবার বলে দিচ্ছি। গিফট হচ্ছে যে আজকে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য, যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে 50 টাকা মোবাইল রিচার্জ, যে সেকেন্ড হবে তার জন্য রয়েছে 30 টাকা, যে থার্ড হবে তার জন্য রয়েছে 20 টাকা মোবাইল রিচার্জ। তো তোমরা হচ্ছে কাইন্ডলি সবাই একটু লাইভটাকে শেয়ার করে দাও, শেয়ার করে কমেন্ট বক্সে বলো যে লাইভটা ক্লিয়ার অ্যান্ড সবকিছু ঠিকঠাক আছে নাকি, আর লাইভ শেয়ার ডান এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে হবে। যে যে যত বেশি শেয়ার করবা হচ্ছে কমেন্ট বক্সে জানাই দিবা লাইভটা শেয়ার ডান।
এটার প্রাইস হচ্ছে মাত্র 4550 টাকা, 4550 টাকা। বিশ্বাস করতে পারছিস যে জুম ফেব্রিক্সে বা এরকম একটা কোয়ালিটিফুল জিনিস তোমার 4550 টাকায়। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 184 KDA new market Khulna.
ভালো আছেন?
Shop number 184 KDA new market Khulna.
এই লাইটিং বেলুন
কালারগুলি যদি দেখাইতে চান
হ্যাঁ, এটা কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা।
কুইং কুইং
ম্যাডাম একটা ছবি দিন।
ব্ল্যাক এর মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
লাইটিং বেলুন।
আচ্ছা, কালার
হ্যাঁ, আরেকটা কালার,
কি লাগবে বলেন?
এটারই হাতে কাজ, মানে সেম ডিজাইন, কালারটাই শুধু আলাদা।
ওটা
এটা হচ্ছে বাটার গ্রিন কালার, কালারটা শুধু দেখো, সেম কাজ,
কিলি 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 কিলি।
হাতে হাতায় কাজ।
হয় না অনেকদিন, পেজে একটু মাঝে মাঝে দেখালাম।
যার যেটা কালার চয়েস আছে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করার জন্য ফোন
আমাকে দিয়ে কিলিং কিলিং কিলিং।
নতুন
নাম্বার, নাম, অ্যাড্রেস দিয়ে বিকাশ।
একটা আছে নতুন ম্যাডাম,
বারবার বলা যাবে না। হ্যাঁ, ডিজাইনগুলো একটু স্ক্রিনশট দিয়ে যাতে কাস্টমার
হ্যাঁ, এই যে
নতুন আসছে।
এটা তো আগে ছিল।
আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
এগুলো এটা এটা ছিল না, এটা দেখতে পারেন। একটা
ভাইয়া ও যাবো না কিন্তু।
একটা দেখেন,
সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিন।
বাইরে গরম, এর ভিতরে ঠান্ডা
আজকে যারাই সব থেকে বেশি শেয়ার করে তাদের জন্য তো রয়েছে গিফট।
তাহলে একটু কেউ নিতে চায় তারা স্ক্রিনশট
একটা গেল,
এটা আরেকটা কালার আছে,
করে নেবেন।
একটা গেল ম্যাডাম।
আরেকটা স্কাই ব্লু কালার আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি।
ডিজাইন দেখেন, এটা একটা কালার
যেটা আরেকটা কালার।
ভালো লাগছে?
না।
বলেন না।
ডিজাইনটা
এখানে লাইটিং বেলুনের লাইট জ্বালানো।
তারপর হচ্ছে আমি ব্ল্যাক এর মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি।
এটা মানে নিচে যাচ্ছে, নিচে কাজটা দেওয়া যায়।
হ্যাঁ, এটা দেখানো হয়ে গেছে, এটা হয়নি, ঠিক আছে। এই জুম ফেব্রিক্স এর মধ্যে আরেকটা হচ্ছে ডিজাইন হচ্ছে, এটা শুধু নিচে কাজ, সিম্পলের মধ্যে শুধু নিচে কাজ করা থাকবে। জাস্ট ওয়াও কালার, মানে ডিজাইন গুলো, কাপড়গুলো, মানে একদম আপনারা এতটুকু বিশ্বাস করতে পারেন যে কোয়ালিটি প্রোডাক্ট গুলো পাবেন fashion.
এটা তো এমনি বডিতে বেশি কাজ, হাতায় কাজ
আপনারা যদি ভিজিট করতে চান, আমাদের শপে এসে দেখে শুনে নিতে চান, তাহলে আমাদের শপে চলে আসতে হবে, ডাইরেক্টলি শপে চলে আসতে হবে। আমাদের শপ নাম্বার হচ্ছে 184
সিম্পল
না, ওইটা এগুলাই ভালো।
কেডিয়া নিউ মার্কেট khulna.
ভালো জিনিসগুলো এই যে লাইভে আনছি তো, এগুলো এখন দেখানোর জন্য।
এই যে পাখি তোমার সারা দেখে।
এটা শুধু নিচে কাজ, মানে পুরো বডিতে এরকম সিম্পল একদম চিকন, মানে চিকন করে কাজ আছে স্টোনে, পুরো চিকন করে, নিচে হচ্ছে ফ্লাওয়ারের কাজ করা, নিচে এখান থেকে একদম পুরোটাই হচ্ছে ফ্লাওয়ারের কাজ করা। মানে ব্যাক সাইডে কোনো কিছুই নেই, ব্যাক সাইডে একদম সিম্পল, ব্যাক সাইডে একদম সিম্পল একটা বোরকা।
যার যেটা চয়েস হয় প্লিজ
হ্যাঁ।
স্ক্রিনশট নিয়ে ইনবক্সে হচ্ছে ছবি দিয়ে তারপর আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনি কিন্তু ডেলিভারি চার্জটা আগে বিকাশে পেমেন্ট না করা পর্যন্ত আপনার অর্ডার কনফার্ম হবে না।
নাকি ওনার
আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিয়ে তারপর অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে
পরবর্তীতে হচ্ছে আমি তারপর দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অন্যটা কালার, এটা হচ্ছে নুড কালার ডিপটা। আপনারা কিন্তু প্রত্যেকটা বোরকার সাথে hijab পেয়ে যাচ্ছেন। হিজাবটা কিন্তু অনেক মানে 90 ইঞ্চি, বুঝতে পারতেছেন কতটা লং। এটারই সেম, শুধু কালার আলাদা। আর এটার স্টোনটা হচ্ছে সিলভার কালার, নুটের মধ্যে সিলভার কালার। দেখেন প্রাইস মাত্র 4550 টাকা, প্রাইস মাত্র 4550 টাকা। যার যেটা পছন্দ ডাইরেক্টলি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
এটাই ঠান্ডা হয়ে
এটা দেখতে পাবেন।
দেখেন
এটা আবার ঘোরে,
আজকে কিন্তু লাইভটা শেয়ার করলে কিন্তু গিফটটা পেয়ে যাচ্ছেন।
আবার ঘুরে।
খুব সুন্দর জিনিস না? এসব কাপড় ভাইয়া,
তারপর হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পুরো বডি গর্জিয়াস এর মধ্যে দেখাচ্ছি।
এই কাপড়টা নতুন আসছে তো
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একদম সুন্দর,
ওই যে
নিয়েছিলাম একটা।
মানে যারা পার্টি ওয়ারের জন্য বা একটু গর্জিয়াস এর মধ্যে চান তাদের জন্য।
নিয়ে গেছিলাম তো, স্মৃতি ছিলাম অনেকগুলো।
যা
এই কাপড়
পুরোটা হচ্ছে কারচুপি কাজ করা, এই যে দেখেন গোল্ডেন এন্ড ব্ল্যাক এর কাজ করা, গোল্ডেন এন্ড ব্ল্যাক এর পুঁতির কাজ করা আছে। আর পুরোটা হচ্ছে আপনি দেখেন, যদি বলেন যে হ্যাঁ পুঁতি পড়ে যেতে পারে, ই হয়ে যেতে পারে, এটা কোনো কিছু ভয় নেই।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি জুম করে দেখাচ্ছি, দেখাচ্ছেন ম্যাম?
অনেকদিন পরে আসছি, এই জন্য আপনার চিনতে পারতেছেন না।
কট সুতো দিয়ে পুরোটাই লক করে, এত
এবার বুঝতে
আছে
মানে কোনো কিছু পরার মতো ভয় নেই।
পারছি, এবার বুঝতে পারছি।
তোরা প্রায় প্রায় কাপড় কিনে অনেকদিন আসছে
এখান থেকে কিন্তু কাজ করা পাচ্ছেন, নিচ থেকে এই যে এখান থেকে চিকন করে
নিয়ে গেছিলাম, এই জন্য আর আসা হয়নি।
ইন্ডিয়া থেকে বেশি
কাজ করা।
মানে ওইখান থেকে কেনাকাটা করা হয় অনেক কিছু।
এটা ব্যাক সাইডে হচ্ছে কোনো একদম সিম্পল, এটা ব্যাক সাইডটা
এই বোরকাটা আপনাদের কাছে কিনে আমি পছন্দ।
হ্যাঁ, কেন?
একদম সিম্পল, শুধু হাতাটা
আমি
জুলাই শর্ট হয়েছে,
হচ্ছে সিম্পলের মধ্যে কাজ করা।
বলছি এটা আমার হবে না, না এটা 54 ঝুল, আসলে 54 ঝুল না, এটা 52 ঝুল।
হাতাটা হচ্ছে সিম্পলের মধ্যে একদম মানে চিকন করে কাজ করা হাতাটায়।
আমি গায়ে দিতে পারলাম না, এখন আবার নিচে তাও
হ্যাঁ, হাতাটা চিকন করে কাজ করা।
জীবনে কোনো আছে।
এখন আর দিয়ে কি হবে, আমার তো হবে না।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে 52, 54, 56, 52, 54, 56, যার যে সাইজটা দরকার প্লিজ ইনবক্সে করে।
হ্যাঁ, আমি
কাস্টমাইজ
এই তো খেলনা টেলনা কিনে একটু ঘোরাফেরা করতেছে, ও অনেক মজা।
খেলনা কিনেই যাচ্ছে,
কোনটা টিপলে জলে আলো?
এটা ওইটা ওই দোকানে আবার নিবো। কোনটা
প্রাইস হচ্ছে 4550 টাকা, প্রাইস
হ্যাঁ, আম্মু রেখে আসছে,
যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেটাও পারবে।
4550।
ও অনেক
কোনটা টিপলে জলে
হ্যাঁ,
কেউ ফোন দিছে আমার ফোনে?
মজায় আছে, সমস্যা নেই, টেনশন করা লাগবে না।
আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছে সাইজ হচ্ছে না বা কোনো কিছু, তাহলে
বলতো আমি কেউ ফোন দিছে নাকি আমার ফোনে?
ওই উপরে ভোট দিলে ভালো হবে।
আমাদের কাছে অর্ডারও নেওয়া হয়, আমরা হচ্ছে অর্ডারও নিয়ে থাকি।
এটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভোট দাও।
আরেক
ঘুরাও ঘুরাও।
হ্যাঁ, ওই যে জ্বলতেছে, দেখছো?
হ্যাঁ, এটাই ঘুরালে জলে।
একটা hijab নিচেরটা দেখিয়ে দিচ্ছি,
ক্লিয়ার হচ্ছে না তো আপনার লাইট ক্যামেরা চেঞ্জ করা লাগবে।
ক্লিয়ার আসতেছে না তাই?
না, পরবর্তীতে আমি হচ্ছে আর একটা ব্ল্যাক এর মধ্যে প্লেন জুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
আমি দিচ্ছি কিন্তু ক্লিয়ার আসে না।
এটা হচ্ছে একদম ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক পুঁতির কাজ করা, একদম ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক পুঁতির কাজ
হ্যাঁ,
এই লাইটটাতে একেবারে হালকা আপনাদের
করা।
ডিজাইন একেবারে, এই ডিজাইনে কিন্তু আরেকটা ছিল।
দেখেন এই যে এটা হলো পাতা, এই সাইডে হচ্ছে
হ্যাঁ, একটু ডার্ক আছে দেখেছি,
হ্যাঁ, এই একটা বুঝতে পারছি।
পাতা করা, এই যে লতার মতো করে এই ডিজাইনটা
ডার্ক আছে
এটা কিন্তু একটু সিম্পল টাইপের, বুঝছেন?
আসছে, লতার মতো করে আসছে। ডিজাইন গুলো কিন্তু জাস্ট ওয়াও, ডিজাইন গুলো অনেক সুন্দর।
আমি মনে করি কাপড় যদি নিতে চান না আপু, তাহলে ওইটা নেবেন। আর যদি বলেন না আমি একটু,
সবাই একটু
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক।
হ্যাঁ জি এটা,
লাইভটাকে জয়েন।
এটা শুধু
হ্যাঁ এগুলো শুধু হাতে।
হাতাটা হচ্ছে শুধু পাতার এই চিকন করে কাজ করা, চিকন করে কাজ করা হাতাটা।
কাজটা বেশি ভালো লাগতেছে, কাজ অনেক কিন্তু ভালো লাগতেছে না।
তাহলে কোনটা?
ওল্ড মডেল
হ্যাঁ, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডে হচ্ছে একদম সিম্পল, ব্যাক সাইডে কোনো কাজ নেই। ফ্রন্ট পার্টে হচ্ছে একদম একটু গর্জিয়াস করে কাজ করা।
এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক।
প্রাইস হচ্ছে
নষ্ট হয়ে গেছে।
ব্ল্যাকের পরে ব্ল্যাকটা ভালো লাগছে।
4550 টাকা, প্রাইস অনলি 4550 টাকা।
ঠিক আছে, দেখুন সেটা কেমন।
ব্ল্যাকের উপর ব্ল্যাক।
হ্যাঁ,
এটা থেকে ওইটাই আমার বেশি ফুটছে, ওই কালারের।
আজকে লাইভটা যে মিস করবেন তারা কিন্তু গিফটটা পাচ্ছেন না।
এ তো
সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন, শেয়ার করে কমেন্টে জানান যে শেয়ার ডান।
এই কালার
বন্ধ হোয়াটসঅ্যাপে।
আজকে সব থেকে বেশি হচ্ছে যে শেয়ার করবে তার জন্য রয়েছে ফার্স্ট, যে ফার্স্ট হবে তার জন্য 50 টাকা মোবাইল রিচার্জ, যে
না, এইটা হলো সিলভার আছে আর এটা ব্ল্যাক।
ব্ল্যাক সেগুলো ভালো লাগছে, এটা মেলা উজ্জ্বল হয়ে গেছে, মানে
সেকেন্ড হবে তার জন্য 30 টাকা, যে থার্ড হবে তার জন্য হচ্ছে 20 টাকা মোবাইল রিচার্জ। আমি তো কেউ একটু এই সুযোগটা হাতছাড়া করেন না।
এটা ভালো লাগে না, এটা
হাতায় কাজ আছে,
তারপর হচ্ছে জুমের মধ্যে আর একটা সিম্পল,
অল্প। আর এটা সব জায়গায় একটু বেশি।
তাই যে আহামরি মেলা কাজ থাকলে কিন্তু ম্যাডাম ভালো লাগবে।
এটা হচ্ছে হাতাটা হচ্ছে এরকম ফ্লাওয়ারের একটা কাজ করা থাকবে, চিকন করে
আমার কাজ না তো সিম্পল
সিমসামটা অনেক সুন্দর।
পালসে কাজ করা।
সিম্পল কাজ,
জি, আমি সেটা বলব।
আর বডিতে এখান থেকে নিচে, মানে দুই সাইডে, একটা উপরে আর একটা নিচে, মানে দুই সাইডে কাজ, এরকম ফ্লাওয়ারে কাজ করা, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক, পাতা পাতা হয়ে এরকম ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ করা।
এগুলোতে একেবারে
দেখেন শুধু
লাইট জ্বলছে না,
নিচে কাজ আছে।
যে প্রায় এটার মধ্যে টাকা নিয়ে চলে বসে। আমি যাচ্ছিলাম হসপিটালে।
বুকিং করে যান, আগামী দিন এসে নিয়ে যাবেন, নাহলে থাকবে না সাইজ।
তারপরে তুই আগে কত চাইছিস সেটা বলছিস,
ব্যাক সাইড একদম সিম্পল, ব্যাক সাইডের মধ্যে কোনো কাজ নেই, একদম সিম্পল সিম্পল হয়ে।
45।
আমার ইয়ে করেন তো, ওই সাদা বা
আমরা তো দেবো
গেল হচ্ছে না।
কোনো টু পিস দেখান তো পাকিস্তানি, এটা সাইড করে দিয়েছে।
এর ভিতর ডিম আছে।
পায়জামার ওড়না,
প্রত্যেকটার সাথে hijab পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে
পায়জামার ওড়না,
না না না, ওড়না যেটার সাথে আছে,
hijab পেয়ে যাবেন।
ভেঙে ফেললে তো সব চলে গেল।
ওড়না যেটা আছে সেটা
জামা আর ওড়না।
আচ্ছা থাক,
পাজামা অন্যটা আছে সাদা বাহার, সাদা বাহার
আর একটা নতুন
হ্যাঁ, আর এটা হচ্ছে একদম নিউ, মানে একদম নিউ, কি বলবো, এত সুন্দর দেখতে, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট স্টোন, মানে ব্ল্যাক হোয়াইট মিক্স করা, এত সুন্দর দেখেন।
পাকিস্তানি কালার দেখিস
এটা
এটাই তো দেখতেছি।
আরো বোরকা টোরকা পরে আসছিস না?
হ্যাঁ, অন্য তো বোরকা পরে আসা হয় না, এটা ফার্স্ট যে বোরকা পরে আসা।
এটা কাজটা শুধু দেখেন।
যার যার পছন্দ স্ক্রিনশট
হ্যাঁ,
প্রত্যেকটা জিনিস, তাই না?
দেখি হাতে করে যাবে
দেখবি বোরকা দেখবি না?
তুমি কোন জায়গায় যাবে?
না, সাইড করতে বসেছে।
যার যেটা পছন্দ সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হচ্ছে হোয়াইটের মধ্যে পুঁতি কাজ করা, ব্ল্যাক এন্ড হোয়াইটের
ঝুল বাকি আছে কোনো কাস্টমার
গর্জিয়াস
পুঁতি কাজ করা। এটা পুরোটাই পুরো বডিতেই কাজ করা, অল ওভার কাজ করা, গর্জিয়াসের মধ্যে পার্টি বলেন যে কোনো জায়গায় আপনি করতে পারবেন, এত সুন্দর।
গর্জিয়াস আপু, এটা মনে হয় 2 পিস আছে, আর সেল হয়ে গেছে, বুঝছো? একটা আছে আপু, একটা আছে, আর আসতেছে আরো, বুঝছো?
এটা ব্যাক সাইডে কোনো কাজ নাই, একদম সিম্পল, ব্যাক সাইডে কোনো কাজ নেই।
এই ক্যাটাগরি আরো আসতেছে, আর একটা নতুন আসছে, 3 পিস স্টাইল
ফ্রন্ট পার্টে হচ্ছে আপনার গর্জিয়াস করে
আস্তে আস্তে
পার্টি ওয়ার।
পুরো অল ওভার
ঘুমিয়ে যাবে।
যদি দেখতেছেন আমি দেখাবো, সমস্যা নেই।
অল বডিতে কাজ করা।
কি টু পিস?
এটা 2 পিস টাকা নেই,
হাতাটা হচ্ছে এই যে দেখেন একদম মানে ব্ল্যাক পুঁতি দিয়ে একদম সিম্পল চিকুন করে কাজ করা হাতাটা।
কিন্তু বোরকা কম দেখা যাবে কত
যেটা নিতে চাই স্ক্রিনশট
হ্যাঁ,
পাই বলেন?
সে দেখি
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ফেলেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
বোরকা দরকার একটা একদম, তো পরীক্ষা চলছে না।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার
অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ক্যাজুয়াল ইউজের জন্য
আমাদের ইনসাইড khulna হচ্ছে 60 টাকা, আউটসাইড khulna হচ্ছে 120 টাকা বা 150 টাকা।
না বেশি ফেলছেন এই জিনিসটা,
এটা কি
এটা একটা
আমাদের WhatsApp number আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইনবক্সে নক করতে পারেন, সমস্যা নেই। আপনার যেখানে,
দেখতে পারেন। যেটা কথা বললাম না,
এটা দেখেন তো
হ্যাঁ এটা দেখাচ্ছি,
চুলের আপনার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে দেবে।
এটা দেখাচ্ছি, পাতাটা এটা দেখাচ্ছি না,
এই কালারটা দেখেন
দিদি আমি বিনায়
খুললে এগুলো দেখা যায় না, হোয়াটসঅ্যাপ দেখা যায় আরেকবার মনে
এটা হচ্ছে আপনি আবার
না,
এমনি তো অনেকদিন আসা হয় না আমার।
এইটা শুধু দেখেন, এটা এত সুন্দর, মানে যেটা দেখি সেটাই অনেক সুন্দর,
দেখতে
গত মাসের আগে মাসে।
বারবার টিপো বন্ধ হয়ে যাবে, আবার টিপো
মানে কোনটা কোনটা দেখ,
প্রত্যেকটা জিনিস
এটা দেখেন,
we
এটা হচ্ছে গোল্ডেন এন্ড ব্ল্যাক এর কাজ করা, গোল্ডেন এন্ড ব্ল্যাক এর কাজ করা, পুরো বডিতে কাজ করা,
এই জন্য অসুবিধা না, আরো আসতেছে, সেই সময় নিয়ে দরকার হলো আপনার যেটা ভালো লাগছে ওটা নিতে পারবেন। ওটার সাইজ কত লাগবে?
চল।
ওটা আছে কত?
গোল্ডেন আর হচ্ছে ব্ল্যাক এর কাজ করা, পুঁতির কাজ করা। এটা
না না, সাইজ
54।
54 আছে।
সমস্যা নেই, বন্ধ করে দেবো।
একটা অন্যই লাগে।
নিচে গিয়ে একটু
ওনারটা
ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইড হচ্ছে একদম সিম্পলের মধ্যে, ব্যাক সাইড একদম সিম্পলের মধ্যে।
আগেবার দিতে আমার একেবারে
আমি আবার বলে দিচ্ছি, আজকে আমাদের লাইভটা যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য ফার্স্ট পুরস্কার 50 টাকা মোবাইল রিচার্জ, সেকেন্ড হচ্ছে 30 টাকা, থার্ড হচ্ছে 20 টাকা মোবাইল রিচার্জ।
আমি পরে এসে দেখবেন কি সুন্দর
প্রাইস 4550 টাকা, প্রাইস অনলি 4550 টাকা।
না, এখনো তো বুকে
বোরকাটা নিয়ে নেবেন।
আমাদের শপে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 184 কেডিএ নিউ মার্কেট, khulna. তারপর দেখা যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে এটা, এটা দেখেন,
এমন আছে যে আমি
প্রত্যেকটাই জুম
দেখি এটা এটা কেমন
কোন একটা নিয়ে গেছি সেটা আবার এখনো করা হয় নাই।
ফেব্রিক্স এর মধ্যে, প্রত্যেকটাই জুম ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
ওইটা
এইটা দেখেন,
কোনটা
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার করা, ছোট ছোট ফুল, ছোট ছোট একদম ফুল, ছোট পাতা করে একদম
কাপড় যদি তাড়াতাড়ি লাগে তারপর কাপড় না
জুম ওকে, জুম ওকে।
আলো জ্বলছে না,
আলো জ্বলছে না,
যে দেখেন
ঘুরছি
বুঝছি তাও
হাতাটা হচ্ছে একদম চিকন করে, একদম চিকন করে কাজ করা, চিকন সুতোর একদম চিকন করে কাজ করা, চিকন।
আপনি তো জানেন আমি সবসময়
দেখেন এই সেটটা দেখেন,
নিয়ে যাবো এখন, বুঝছো?
আমি বলে এসে
এটা জলে না কেন কি করে
না, আমি ওখানে একটা বাবু মতো দেখলাম, হ্যাঁ ওই নিয়ে যাবো ওইটা।
আচ্ছা ঠিক আপনি করেন।
লাইটিং বেলুন, লাইটিং এটা
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ফেলুন।
ওটাই দেন
আমার
এটা হচ্ছে ফ্রন্ট
তো
লাগবে না।
এটা কত রাখা
পার্ট, এটা ব্যাক সাইড।
এখন দিবি
যাবে?
নেবে সে। হ্যাঁ,
ওইটা নিবি?
এখন নেবে।
সবাই স্ক্রিনশট নিয়ে, যার যেটা চয়েস হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
দেখলাম এটা ওইখানে তারপরে আমাকে বাবু সোনাকে নিয়ে
আমার বিকাশ না কিছু মনে বিকাশ আছে না?
তারপর হচ্ছে দেখেন কি সুন্দর একটা কালার, বাটল গ্রিন কালারের মধ্যে লতার কাজ করা, ব্ল্যাক স্টোরে কাজ করা, কাজটা শুধু দেখেন এত সুন্দর।
ওটা তো আমার ওই যে মানে হাত না দিচ্ছে কাছে থাকতে পারছে আমার কত রাখা যাবে তাই যদি পছন্দ হয়।
দেখেন এটা হচ্ছে মানে পাতা করে একদম ছোট পুঁতি আর হচ্ছে বড় পুঁতি দিয়ে একদম কাজ করা, কাজটা জাস্ট দেখেন, কাজটা জাস্ট অফ। এটা ব্যাক সাইডেও কাজ করে, এটা হলো ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে হাতাটা।
ওটা দিব না?
কত সাইজ এটা?
অন্য সাইজ,
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। সাইজটা বলে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, সাইজটা বলে অর্ডারটা কনফার্ম করবেন।
কম নেবো বলেন।
আর যদি অর্ডার দিতে চান আমাদের এখানে অর্ডারও নেওয়া হয়।
কেমন দিয়েছেন জানেন?
যে কোনো সাইজের অর্ডার।
দেখেন যে কোনো সাইজের 50, 52, 54, 56, 58 যে কোনো সাইজের অর্ডার নেওয়া হয় আমাদের এখানে।
বলেন। সব বন্ধ করে দেবো। এটা নতুন আসছে।
যাবে না।
হ্যাঁ, এইগুলো কি আমার মানে
সামনে পড়ে
আমরা নেই সবসময় জন্য তো জানি
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের হচ্ছে প্লেন জুমের মধ্যে একটা দেখাচ্ছি। প্লেন জুম, এটা হচ্ছে প্লেন জুমের মধ্যে হচ্ছে পার্পল কালার, প্লেন জুমের মধ্যে পার্পল
কাজটা ছাড়া নেন তাহলে
আমি এই একটা নিয়ে গেছি
কালার দেখাচ্ছি। এটা দেখো, এটা মানে এত সুন্দর, দেখো এটা কাজটা তোমরা দেখো কাজটা এত সুন্দর।
আপনাদের ওইটা নিয়েছিলাম আমার
এখানে পাতা করে, এখানে চিকন করে নিচ পর্যন্ত কাজ করা।
এটা নিয়েছিলাম, এটাই তো নিয়েছিলাম।
ওই কাপড়টা ওইটা একটু একটু ডিফারেন্স আছে,
সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন। লাইভ শেয়ার করলে হচ্ছে যে ফার্স্ট হবে তার যে আজকে সব থেকে বেশি লাইভ শেয়ার
কাজে ডিফারেন্স, তাছাড়া কিছু নেই।
বুঝছেন?
করতে হবে, যত বেশি লাইভ করবে তার জন্য হচ্ছে
কাজে
কাজটা
গিফট হ্যাম্পার্স।
ডিজাইনটা আলাদা, এছাড়া তো আর কিছু না।
কারণ এটা একটু কিনা বেশি পড়ছে আমার।
কাজটা জাস্ট দেখো, কাজটা এত সুন্দর।
না, ওই দামে পাবেন না কিন্তু,
তাহলে আর কিছু করার নাই।
একটু বাজেটটা বাড়াই নিয়ে যান।
এটা হলো হাতাটা, এটা হাতাটা।
ঈদের সময় তো একটু বেশি দিয়ে
প্রত্যেকটার সাথে hijab পেয়ে যাচ্ছে, প্রত্যেকটার সাথে hijab পেয়ে যাবা।
ও এটা ঈদের সময় এই দাম থাকবে, ঈদের পরেও এই দাম থাকবে।
না,
ঠিক আছে ম্যাডাম। এটা হচ্ছে যদি কারো বিয়ে শাদী প্রোগ্রাম বা
সম্ভব হলে অবশ্যই দিতাম।
হ্যাঁ হ্যাঁ।
bridal.
আর আমি এখন যেটা দেখাবো একদম পার্টি ওয়্যারের জন্য, যারা বিয়ের সাথে এত সুন্দর, এত মানে প্রাইসটা এত রিজনেবল।
কেনা নাই, কেনার কথা
দেখো আবায়া, এই যে আবায়ার মধ্যে কালেকশনটা শুধু দেখো,
কোন?
এত সুন্দর। এটা পুরোটা অল ওভার গোল্ডেন এন্ড হচ্ছে গোল্ডেন আর হচ্ছে মেরুন কালার সুতোর কাজ করা, গোল্ডেন আর মেরুন কালার সুতোর কাজ করা, ফ্লাওয়ারের মধ্যে হচ্ছে মেরুন কালার সুতোর কাজ করা। প্রত্যেকটা অল বডিতে হচ্ছে কাজ করা, অল বডিতে কাজ করা। তোমরা দেখো অল বডিতে কাজ করা। এটা ব্যাক সাইডেও কাজ করা রয়েছে, ব্যাক সাইডেও কাজ করা। এটা হিজাবটা মানে hijab অল ওভার, হিজাবটাও হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছ তোমরা। হিজাবটা এরকম করে কাজ করা পেয়ে যাচ্ছ। এই যে হিজাবটা গোল্ডেন এন্ড হচ্ছে মেরুন কালার সুতা, আর গোল্ডেন এর পালসের কাজ করা, গোল্ডেন কালার পালসের কাজ করা। তোমরা দেখো এটা আরেকটা কালার আছে, মেরুন কালার আছে, এটা কালার আছে। আমি তোমাদের এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা সাইজও অ্যাভেলেবল আছে 52, 54, 56। আজকে লাইভটাকে শেয়ার করে দাও, যে ফার্স্ট হবে তার জন্য 50 টাকা মোবাইল রিচার্জ, যে সেকেন্ড হবা তার জন্য 30 টাকা, যে থার্ড হবা তার জন্য হচ্ছে 20 টাকা মোবাইল রিচার্জ। তোমরা হচ্ছে চালু চালু করে লাইভটাকে শেয়ার করে দাও। প্রত্যেকটা হচ্ছে গার্লস গ্রুপে শেয়ার করতে হবে, গার্লস গ্রুপে শেয়ার করতে হবে লাইভটাকে। আর লাইভ শেয়ার করার পর হচ্ছে দেন তোমরা হচ্ছে কমেন্টে জানাবা শেয়ার ডান, কমেন্টে জানিয়ে দিবা কে শেয়ার ডান। এটার আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড এরকম কাজটা হচ্ছে এটা আমি আরেকটা কালার মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারটা এই যে এটা হচ্ছে মেরুন কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ফেলো। এটা হচ্ছে মেরুন কালারটা, একদম সেম, শুধু কালার আলাদা, অল ওভার কাজ করা, অল বডিতে কাজ করা, ছোট ছোট এরকম পালসের কাজ করা, বড় এরকম কনকা যেটা বলে যে কনকার কাজ করা, আর কাজটা পুরো অল ওভার গর্জিয়াস একটা কাজ। আর হচ্ছে ব্যাক সাইডে বড় করে একটা কাজ। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো।
কি ওপেনে রাখবো না পিছনে দেবো?
ইনবক্সে
বাইরে কি ওপেন করবো না পিছনে দেবো?
ইনসাইড khulna হচ্ছে 60 টাকা, ইনসাইড
পিছনে পিছনে।
আউটসাইড khulna হচ্ছে 120 টাকা। এটা
আজকে কি এগুলো দেখাবো? আচ্ছা, আগামীতে
আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, 184 KDA new market, Khulna.
ওই ডিজাইনটা কিন্তু দেখানো হয়নি। ডিজাইন দেখানো।
আমি আমার পরাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার পরাটা, আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেটা। আচ্ছা, ব্ল্যাক কাজ করা ওই বোরকাটা আবার একটু দিন তো। এই যে আমি যেটা একটু আগে দেখিয়েছি ব্ল্যাক কাজ করা চুপি আবায়া, এটা হচ্ছে প্রাইস 7550 টাকা। এটা প্রাইস হচ্ছে 7550 টাকা। কতটা রিজনেবল তোমরা চিন্তা করে দেখছো? 7550 টাকা, অনলি 7550 টাকা। এটা দুটো কালার, একটা ব্ল্যাক একটা মেরুন কালার।
এবার হচ্ছে আমি যেটা পরে আছি এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতে কাজ, এটা শুধু দুটো হাতে কাজ, আর হচ্ছে বডিতে চিকন করে সুতো পালসের কাজ করা, আর হচ্ছে ব্যাক সাইডে কাজ করা। যে এতটুকু, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ফেলো। এবার কোনটা?